আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই সংগ্রাম। জুলাই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর হাতে। ইউক্রেন যুদ্ধবন্ধে পুতিন ট্রাম্প বৈঠক, যুদ্ধবিরতি নেই, হয়নি কোনো চুক্তি। রাজশাহীতে কোচিং সেন্টার থেকে বিপুল অবৈধ অস্ত্র ও মাদক উদ্ধার, সেনা পুলিশের অভিযানে আটক ৩। আমার দেশ, সিরিয়াল কিলার জিয়াউলের শিকার ১০৩০ জন, আমার দেশের অনুসন্ধান। রপ্তানিতে বাংলাদেশের সামনে সুবর্ণ সুযোগ, আছে শঙ্কাও। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের নামে চলনবিল হত্যার আয়োজন। প্রথম আলো, ইসলামপন্থীদের নিয়ে পাল্টা কৌশল নিচ্ছে বিএনপি। অপরিকল্পিত স্থাপনা, মৃত্যুপ্রায় চলনবিল। নয়াদিগন্ত, জুলাই সনদের বৈধতার প্রশ্ন তোলা যাবে না আদালতে, বাস্তবায়নযোগ্য সুপারিশ নির্বাচনের আগেই কার্যকর করা হবে। জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া পেল দলগুলো। সিলেট সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খোশনূর রুবায়েতের নেতৃত্বে সাদা পাথর উদ্ধার অভিযান। গোয়েন্দা তালিকায় রাঘব বোয়াল, মামলায় সবাই অজ্ঞাত। জনকণ্ঠ, জুলাই সনদের খসড়া এখন রাজনৈতিক দলের হাতে। চট্টগ্রাম ঢাকা পাইপলাইনে জ্বালানি তেল সরবরাহে নতুন যুগের সূচনা। যুগান্তর, রাজনৈতিক দলের কাছে জুলাই সনদের সমন্বিত খসড়া, কোনো আদালতে প্রশ্ন নয়। প্রতীক্ষিত আলাস্কা সামিট, কোনো চুক্তি ছাড়াই সফল ট্রাম্প পুতিন বৈঠক। স্ত্রী সন্তানকে নেওয়া হয় আয়নাঘরে, জঙ্গি ট্যাগ দিয়ে হত্যা করা হয় মেজর জাহিদকে। ইনকিলাব, বৈঠকে 10-এ 10 দিলেন ট্রাম্প, আলাস্কায় কূটনৈতিক জয় রাশিয়ার। ভূমি বিনিময় চূড়ান্তর পথে ওয়াশিংটনে যাচ্ছে জেলেনস্কি, ইউক্রেন শান্তি প্রতিষ্ঠায় প্রস্তুত জাতিসংঘ। প্রাধান্য পেল পুতিনের ইচ্ছা, হতাশ ইউক্রেন। পরবর্তী বৈঠক হতে পারে মস্কোয়, যৌথ বিবৃতি দিতে ব্যর্থ ইইউ। সমকাল, জুলাই সনদের খসড়া চূড়ান্ত, আদালতে প্রশ্ন তোলা যাবে না, ঐকমত্য কমিশন। ২০ আগস্টের মধ্যে মতামত দিতে হবে দলগুলোকে, বাস্তবায়নযোগ্য সংস্কার কার্যকর ভোটের আগেই। কালের কণ্ঠ, জুলাই সনদের খসড়ায় ৮ দফা অঙ্গীকার। নিজের নয়, জনগণের ইচ্ছায় সরকার প্রধানের পদে বসেছি, প্রধান উপদেষ্টা। ইত্তেফাক, পূর্ণ বাস্তবায়ন ও সাংবিধানিক স্বীকৃতিসহ ৮ দফা অঙ্গীকার। রাজনৈতিক দলগুলোকে জুলাই জাতীয় সনদের পূর্ণাঙ্গ সমন্বিত খসড়া পাঠাল ঐকমত্য কমিশন। করতোয়া, স্বেচ্ছায় নয়, জনগণের ইচ্ছাতেই দায়িত্ব নেওয়া, ডক্টর ইউনূস। রোহিঙ্গা ইস্যুতে আসিয়ানের নেতা মালয়েশিয়ার প্রভাব কাজে লাগাতে চায় বাংলাদেশ। রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হলো জুলাই সনদের খসড়া, জাতীয় ঐকমত্য কমিশন। যুদ্ধবন্ধের ঘোষণা ছাড়াই সমাপ্ত ট্রাম্প পুতিনের বৈঠক।